বন্ধুরা আজ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে আমি অদ্িতীয়া অর্পিতা তারই একটি চিরকালীন কবিতা নিয়ে হাজির হয়েছি তাঁকে শ্রদ্ধা জানাতে গাহি গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছি হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সামেদি কান তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো চারপাক বলে যাও বলো আরো বন্ধু যা খুশি পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব পও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পুরী যাও যত শখ কিন্তু কেন এ শ্রম মগজে হানি যে শুন দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাদের রয়েছে সকল দেবতা সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা ফুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল তোমার হৃদয়ে সকল যোগাবতার দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার মৃফিত অন্তরালে বন্ধু বলিনি ঝোট এইখানে সে লুটাইয়া পরে সকল রাজমুকু এই হৃদয়ে সে কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে জেরুজালেমে মদিনা কাবা ভবন মসজিদে মন্দিরে গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশের কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীর খোদান মিতা এই হৃদয়ের ধ্যান গুহা আছে বসিয়া সাক্ষ্য মনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিরেন কোরআন মিথ্যা নি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানায়